ঐতিহ্যবাহী মুকসুদপুর উপজেলার ভাবড়াশুর, বাঁশবাড়িয়া এবং উজানি BNP যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি, আমাদের মাঝে উপস্থিত মুকসুদপুর উপজেলা BNP র বিপ্লবী সভাপতি, সাধারণ সম্পাদক, পৌর BNP বিপ্লবী সভাপতি, সাধারণ সম্পাদক সহ মুকসুদপুর উপজেলা BNP র বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, উপজেলা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ উপজেলার বিভিন্ন পর্যায়ের জাতীয়তাবাদী পরিবারের সম্মানিত সদস্য এবং আমাদের মাঝে উপস্থিত বিশিষ্ট আইনজীবী, গোপালগঞ্জ জেলা BNP র অন্যতম সদস্য, সরকারি জিপি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, যিনি আমাদের এই মুকসুদপুর কাশিয়ানী মানুষের বিপদের দিনে সব সময় পাশে দাঁড়ায়, আমাদের সেই প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট সেলিম সহ উপস্থিত আমাদের এই অঞ্চলের জাতীয়তাবাদী পরিবারের সম্মানিত নেতৃবৃন্দ ও সম্মানিত ভাই বোনেরা, আমাদের মাঝে উপস্থিত হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদাজিয়া এবং আগামীর রাষ্ট্রনায়ক BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আমি আজকে বক্তব্য বাড়াবো না, আমি শুধু মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাবো। দীর্ঘ সতেরো আঠারো বছর পরে হলো আজকে আমি আপনাদের সাথে একসঙ্গে বসে ইফতারি করার সুযোগ করে দিয়েছেন মহান রাব্বুল আলামিন। এই জন্য আমি মহান রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা কিন্তু গত সতেরো আঠারো বছরে, বিশেষ করে আমি দুই হাজার আট সালে এখানে নির্বাচন করে যাওয়ার পরে আমি কিন্তু আর কখনোই আপনাদের সাথে এইভাবে বসে একত্রিত হওয়ার সুযোগ হয়নি। একটি রাজনৈতিক দল যারা বিগত যারা বিগত সতেরো আঠারো বছরে বিনা ভোটের মাধ্যমে এদেশের শাসন ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল, তারা এদেশে, আমরা এখানে যারা উপস্থিত আছি, আপনারা কি বিগত তিনটে জাতীয় নির্বাচনে কেউ কখনো ভোট দিতে পেরেছেন? আমার মনে হয় না। আমি তো দিতে পারি নাই। এইখানে উপস্থিত যারা আছেন, যারা জাতীয়তাবাদী পরিবারের লোক আছেন, যারা ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্টের ভিন্ন অবলম্বী যারা আছেন, কেউ কোনো ভোট দিতে পারছেন বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি কেউ পারেন নাই এবং সেই সুযোগও আপনাদের দেয়া হয় নাই। বন্ধুরা আমার, একটি দল, যে দলের নেত্রী, যে দলের অনেক নেতাকর্মী রয়েছে, তাদের ফেলে এদেশ থেকে পালিয়ে গেছেন। সেই নেত্রী পালিয়ে গেছেন, তার বোন পালিয়ে গেছেন, শেখ পরিবারের লোকজন পালিয়ে গেছেন, আর কিছু আওয়ামী লীগের দোসর পালিয়ে গেছেন। তাদের কিন্তু হাজার হাজার নেতা কর্মীদের রেখে একজন নেত্রী কিভাবে পালিয়ে গেলেন দেখেন।
আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদাজিয়া, এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলা দিয়ে একটি মিথ্যা মামলা দিয়ে তাকে দু বছর কারা অন্তরীণ রেখেছিলেন, তাকে মিথ্যাভাবে দশ বছরের সাজা দিয়েছিলেন। কি মামলা সেটা? দুই কোটি টাকা। দুই কোটি টাকা উনি আত্মসাৎ করেননি, দুই কোটি টাকা ব্যাংকে রেখেছেন, সেই টাকা সেই টাকা বেড়ে আট কোটি টাকা হয়েছে। কি হয়েছে? উনি নাকি এই টাকা তসরুপ করেছেন। অথচ আপনারা দেখেন পত্রিকার পাতা খুললে একটি পরিবারের হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার বিঘে সম্পত্তি আজকে আমরা দেখতে পাই। লজ্জা লাগে, লজ্জা লাগে যে নেত্রী সবসময় বলে থাকেন তার বাবা নাকি এদেশটা স্বাধীন করেছেন, তার বাবা নাকি এদেশের মালিক। তাদের আচরণে মনে হয়েছে সত্যি তারা যেভাবে গত ষোলো বছর যে দুঃশাসন করেছে, আমাদের উপরে যে নিপীড়ন করেছে, যে নির্যাতন করেছে, আপনারা সকালেই কিন্তু ভুক্তভোগী। তাদের অনুসারীরা আমাদের মুর্শিদপুরে, তাদের অনুসারীরা পতিত ফ্যাসিস্টের দোসররা আমাদের এখানে যারা আছেন বা জাতীয়তাবাদী পরিবারে যারা আছেন, তা ভিন্ন মতাবলম্বী যারা ছিলেন, সবার প্রতি এমন কোন অন্যায়, অত্যাচার, অবিচার করেনি যা আমরা মুখ বুজে সহ্য করেছি। বন্ধুরা আমার, এখন সময় এসেছে প্রতিবাদ করার। আমাদের সময় এসেছে প্রতিবাদ করার। আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিহত করব, কিন্তু আমরা কারো প্রতি কোনো অন্যায় করব না, কারো প্রতি কোনো অবিচার করব না, কারো প্রতি কোনো জুলুম করব না। আগামী নির্বাচনে আপনার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করার মধ্য দিয়ে সকল অপরাধীদের বিচার আমরা করব। আমরা কোনো আইন হাতে তুলে নিব না। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, বিগত দিনে যারা নিপীড়ন করেছে, বিগত দিনে যারা নির্যাতন করেছে, আমরা তাদেরকে আমরা আইন হাতে নিয়ে তাদের বিচার আমরা করব না। আপনারা আপনাদের প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে আবারও এদেশে BNP ক্ষমতায় অধিষ্ঠিত করবেন এবং BNP ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর সকল অপরাধীর বিচার আমরা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নেতা সেলিমুজ্জামান সেলিম ভাইকে। তবে আমি সেলিমুজ্জামান সেলিম ভাই একটা কথা বলছেন যে দুই হাজার আটের পর থেকে
খাবার আছে তো, খাবার আছে, অ্যাভেলেবল খাবার আছে। এই না এই বাড়াই দেন, খাবার আছে।
এখানে পাঠাই দেন।
दूसरा भाई नड़ा देने পিছনে।